রাজবাড়ী জেলা, যেটা ঢাকা বিভাগের একটা জেলা। আমি আজ আপনাদের রাজবাড়ী জেলার কিছু বিখ্যাত দর্শনীয় স্থান আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। আশা করব যে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনি ঘুরে ঘুরে দেখবেন। আমার এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এটা আপনার রাজবাড়ী সরকারি কলেজ। আমি প্রথমে ঢাকা থেকে রাজবাড়ী যাওয়ার পরেই একটা রিক্সা নিয়ে পুরো রাজবাড়ী শহরটা ঘুরছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রাজবাড়ী সরকারি কলেজ। দেখতে থাকেন রাজবাড়ী সরকারি কলেজের ভিতরটা। তখন টুপটুপ করে বৃষ্টি হচ্ছিল, আমি বৃষ্টির ভিতর ভিডিও করছিলাম। এরপরে চলে আসলাম আমি যে রাজবাড়ির যে রেলওয়ে স্টেশন, এই রেল স্টেশনের এখানে। এই দেখেন, এখানে দেখতে পাচ্ছেন, এটা হলো রাজবাড়ী রেলওয়ে স্টেশন। অনেক সুন্দর, মানে পরিবেশটা অনেক সুন্দর ছিল, কিন্তু হালকা বৃষ্টি পড়তেছিল বলে আমি বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পারছি ততটুকু করে নিয়ে আসছি। এরপরে চলে গেলাম আপনাদের নির্মল মিষ্টান্ন ভাণ্ডার। এই নির্মল মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি খুবই মানে বিখ্যাত এখানে। এটা এই যেটা দেখতে পাচ্ছেন, এটা হলো রাজবাড়ির গোল চত্বর। এরপর চলে আসলাম রাজবাড়ী শহরের যে সরকারি বয়েজ হাই স্কুল আছে, সেটার ভিতর একটা বিল্ডিং আছে দেখতে পাচ্ছেন, এটা হলো লাল ভবন নামে পরিচিত। অনেক পুরাতন ভবন এটা, কিন্তু সংস্কারের অভাবে আজকে দেখতে পাচ্ছেন যে লাল ভবনের অবস্থা কেমন। অথচ এইটার একসময় অনেক ঐতিহ্য ছিল, ইতিহাস ছিল, অনেক জাঁকজমক ছিল, কিন্তু আজ সংস্কারের অভাবে এই যে লাল ভবনটার অবস্থা কেমন হয়ে গেছে। তাই আমি কর্তৃপক্ষকে বলবো, আপনারা এই লাল ভবনের যে সংস্কার করুন, এটা আমাদের ঐতিহ্য, এটা আপনারা সংরক্ষণ করে রাখুন। দেখবেন যে বিভিন্ন পর্যটক এসে এটা আরও ভালোভাবে অন্যান্য সবার কাছে উপস্থাপন করবেন। আমি ভিতরে যাইতে পারিনি, কারণ এই এই লাল ভবনের ভিতরের অবস্থা তেমনটা ভালো ছিল না, সেই জন্য আমি বাইরে থেকে ভিডিও করে নিয়ে আসছি আপনাদের জন্য, যাতে আপনাদের সাথে আমি এই ভবনটা দেখাইতে পারি যে দেখেন কি অবস্থা। এটা আগে অনেক সুন্দর ছিল, কিন্তু এখন এটা সংস্কার হয় না বলে এটার অবস্থা এখন এমনটাই হয়ে গেছে। যাক, এরা কর্তৃপক্ষ দেখবে। এই যে আমি সেই নির্মল মিষ্টান্ন ভাণ্ডার থেকে মিষ্টি কিনে খেয়েছিলাম, এই যে এক পিস পঞ্চাশ টাকা নিয়েছিল। এরপর সবশেষে আমি চলে গিয়েছিলাম পদ্মার পাড়ে। আহ, কি শান্তি এখানে! আপনি যদি যান দেখবেন যে কত সুন্দর এই যে পদ্মার পাড়টা, মানে বাতাস বইতেছে, আর আকাশে তখন একটু মেঘ ছিল আর গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, কিন্তু তারপরও এই সৌন্দর্যটা দেখলে আপনার অনেক কিছু দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে। আমি অনেকটা সময় এখানে ছিলাম, মানে খুবই ভালো লাগছিল। আশেপাশে অনেক লোকজন আসছিল ঘুরতে।
দেখেন, মানে কি বলবো, এই জায়গার সৌন্দর্যটা আপনি যদি না যান তাহলে এই পদ্মা পাড়ের যে আসল সৌন্দর্যটা আপনি উপভোগ করতে পারবেন না। এরপর আমি আসার পথে একটা মন্দির গিয়েছিলাম। এই দেখেন এই মন্দিরের ভিতরটা, অল্প কিছু ভিডিও করে নিয়ে আসছিলাম। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। অন্য সময় আরও অন্য কোনো ভিডিও দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.